সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ফিলিস্তিনের জনগণকে বাঁচাতে আন্তর্জাতিক আইনের উপনিবেশীকরণ বিলোপ করতে হবে। আরো জানিয়ে দিব, টিয়ার গ্যাস, জল কামান, লাঠিচার্জের রণক্ষেত্রে পরিণত কলকাতা। এদিকে বাইডেন মোদির আলাপে বাংলাদেশ প্রসঙ্গ। ইউক্রেন রাশিয়ার হামলা চলছে। পাকিস্তানে উজবেকিস্তানে আত্মঘাতী হামলা, নিহত চার। আল আকসা মসজিদ ইহুদিবাদীদের উপাসনা ঘর তৈরি করা হবে। আরো জানিয়ে দিব, আল আকসা মসজিদ নিয়ে ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা জানালো সৌদি আরব। এবং সর্বশেষে জানিয়ে দেব, নয় সেকেন্ডের মধ্যেই গুঁড়িয়ে দিল ভারতের তেত্রিশ তলা টুইন টাওয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিনের জনগণকে বাঁচাতে আন্তর্জাতিক আইনের উপনিবেশীকরণ বিলুপ করতে হবে। মিডল ইস্ট আই এক নিবন্ধে লিখেছে, আন্তর্জাতিক আইন ঔপনিবেশিক নীতিতে আবদ্ধ থাকার ফলে এবং পশ্চিমা পক্ষপাতমূলক আচরণ ইউরোপ কেন্দ্রিক জ্ঞান উৎপাদনে কাজ করার ফলে পদ্ধতিগতভাবে বিশ্বের অন্যান্য অঞ্চলে অধিকার উপেক্ষা করা হয়েছে। গাজার জনগণের বিরুদ্ধে ক্রমাগত সহিংসতা নিপীড়ন চলার মধ্য দিয়ে বিশ্বের জনগণের ইচ্ছা এবং সরকার বা প্রতিষ্ঠানের পদক্ষেপের মধ্যে বিরাজমান পার্থক্য আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি জনগণের ক্রমবর্ধমান অবিশ্বাসকে বাড়িয়ে তুলেছে। সম্ভব সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আইন নিজেই এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। মিজান বার্তা সংস্থার বরাত দিয়ে পার্সটুডের প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রেক্ষাপট আন্তর্জাতিক আইনের কার্যাবলীর পূর্ণ মূল্যায়ন করা খুবই প্রয়োজন হয়ে পড়েছে। আন্তর্জাতিক আইন বিভিন্ন স্তরে বিশ্বব্যাপী রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্ক নিয়ন্ত্রণ করে এবং শান্তি, মানবাধিকার, পরিবেশ সুরক্ষা দেওয়ার দাবি করে আসছে। যাই হোক, ইতিহাসের প্রমাণ হিসেবে এই ইস্যুটি যাকে আমরা আন্তর্জাতিক আইন বলছি তা পশ্চিমের উপনিবেশিক মানসিকতার সেবা এবং তথাকথিত উদারপন্থী পশ্চিমা সমাজকে সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। প্রকৃতপক্ষে আধুনিক আন্তর্জাতিক আইনি ব্যবস্থা মূলত উপনিবেশিক সম্পর্কের দ্বারা গঠিত হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে পরবর্তী সময়টি একটি উপনিবেশীকরণ আন্দোলন সাক্ষী ছিল যা আন্তর্জাতিক আইনে উপনিবেশিক শিকড়কে ক্ষুণ্ণ করেছিল। বিশ্ব ব্যবস্থায় সেনা যুদ্ধের সময় যা স্বাধীন তৃতীয় বিশ্বের দেশগুলোর ধারাবাহিকভাবে কোণঠাসা করে রেখেছিল, এই উপনিবেশিক শিকড়গুলো গ্লোবাল সাউথের দেশগুলোর ক্ষতির জন্য ঔপনিবেশিক আন্তর্জাতিক আইনের সমর্থন করেছিল। এটা থেকে বেরিয়ে আসার জন্য বিশ্বকে আহ্বান করা হচ্ছে। সূত্র পার্স টুডে।
টিয়ার গ্যাস, জল কামানো, লাঠিচার্জের রণক্ষেত্র পরিণত কলকাতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে পদযাত্রাকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিণত হয়েছে কলকাতা সহ পশ্চিম বিশ্বের বিভিন্ন স্থান। মঙ্গলবার মঙ্গলবার এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নবান্ন অভিযান এর নামে মুখ্যমন্ত্রী কার্যালয় ঘেরাও এই কর্মসূচির ডাক দেন বিজেপি। কর্মসূচি সফল করতে হাওড়া ব্রিজ সহ বিভিন্ন স্থানে পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছে বিক্ষোভকারীরা। এই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ, দফায় দফায় টিয়ারসেল গ্যাসও ছোড়া হয়। আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের অভিযানে আহত হয়েছেন অনেকে। পদযাত্রাকে সামনে রেখে সকাল থেকে গুরুত্বপূর্ণ সব সড়কে কড়া নিরাপত্তা দেয় পুলিশ। এদিকে রাজ্য সরকারের প্রশাসনিক ভবন ঘিরে জারি করা হয়েছে একশো চৌচল্লিশ ধারা। আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার প্রতিবাদে বেশ কিছু দিন ধরেই উত্তাল পশ্চিমবঙ্গ। রাজ্যের বিরোধী দলগুলো অভিযোগ, নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন মমতা প্রশাসন। এর পাশাপাশি প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ আনা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে বাইডেন মোদির আলাপে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সময় বাংলাদেশ দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন দুই নেতা। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের ফোনালাপের বিষয়ে জানানো হয়েছে। এই বিষয়ে সোমবার রাতে নিজস্ব এক্সের হ্যান্ডেল পোস্ট করেছেন নরেন্দ্র মোদী। সেখানে লিখেছেন, আজ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনালাপ হয়েছে। এই সময় ইউক্রেনের পরিস্থিতি সহ আঞ্চলিক বৈশ্বিক নানা বিষয়ে মত বিনিময় করেছে। তিনি লিখেছেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি, দেশটি দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। ইউক্রেনের রাশিয়ার ভয়াবহ হামলা চলছে। ইউক্রেনের সোমবার স্থানীয় সময় রাতে নতুন করে হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছিল এবং গতকাল আবারও পুনরায় হামলা করেছে রাশিয়া, এতে দশ জনের মতো নিহত হয়েছে। ইউক্রেন বড় ধরনের বিমান হামলা চালানোর একদিনের মাথায় নতুন করে হামলা চালানো হলো। মঙ্গলবার স্থানীয় সময় ভোরে ইউক্রেনের বিমান হামলায় জড়িত সতর্ক সংকেত বাজানো হয়। কয়েকটি শহর বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে রাশিয়া বলেছে, কিয়েভ, লাভিভ, খার্কিভ, ওডেসা অঞ্চল সহ ইউক্রেন জুড়ে বিদ্যুৎ কেন্দ্রের সংশ্লিষ্ট অবকাঠামোতে হামলা চালিয়েছে দীর্ঘ পাল্লার অনেক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা। এসব ক্ষেত্রে ক্ষেপণাস্ত্র আকাশপথে, সাগরপথে ব্যবহারযোগ্য। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী সতর্কতা দিয়ে বলেছেন, পুরো দেশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকিতে আছে।
রাশিয়া রাতভর একাশিটি ড্রোন, দশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্যে পাঁচটি ক্ষেপণাস্ত্র, ষাটটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। সামাজিক যোগাযোগের মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে পরপর পাকিস্তানে ওয়াজিরিস্তানে আত্মঘাতী হামলা, নিহত চার। পাকিস্তান খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তান জেলার রাজমাগ অঞ্চলে সোমবার আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন নিহত হয়েছে, আহত হচ্ছে পনেরো জন। সূত্রের বরাত দিয়ে তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন। প্রতিবেদনে বলা হয়েছে, জঙ্গিদের সাবেক কমান্ডার উসমান ওরফে লিয়ানের গাড়িকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা হয়। তবে হামলায় প্রাণে বেঁচে যান তিনি। ইতিমধ্যে উসমান আত্মসমর্পণ করেছেন। স্থানীয় সূত্র জানিয়েছে, নিহত চারজনের মধ্যে দুইজনের পরিচয় শনাক্ত করা যায়নি, কারণ তাদের লাশ অনেক বিকৃত হয়েছে। দুজনের লাশ আহতদের স্থানীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখেছে এবং তদন্ত শুরু করেছেন। এদিকে মেরামশাহ হাসপাতালে কর্মকর্তা হামিদুল্লাহ বলেছেন, বিস্ফোরণের পর হাসপাতালে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। তিনি জানান, গুরুতর আহত ছয়জনকে বান্নু হাসপাতালে পাঠানো হয়েছে। সূত্র পার্স টুডে। আল আকসা মসজিদে ইহুদিদের উপাসনা ঘর তৈরি করা হবে, ইসরায়েল নিরাপত্তা মন্ত্রীর ঘোষণা। পবিত্র আল আকসা মসজিদ কম্পাউন্ডে ইহুদিদের উপাসনা ঘর সিনাগগ তৈরি করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। মঙ্গলবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা কর্মী মন্ত্রী ইতামার বেন গাভিরের এই ঘোষণায় তীব্র প্রতিবাদ জানিয়ে বিকৃতি প্রকাশ করেছে সৌদি আরব। এ ধরনের ঘোষণা উগ্র চরমপন্থী মনোভাবের বহিঃপ্রকাশ, পাশাপাশি এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছে দেশটি। ইসরায়েলের প্রতি পবিত্র আল আকসা মসজিদের মর্যাদা রক্ষার আহ্বান জানানো হয় দেশটির পক্ষ থেকে। একই সাথে আল আকসা ভাঙচুরের ঘটনা করার সমালোচনা করেছে সৌদি আরব। ধর্মীয় স্থাপনায় ভাঙচুরকে চরম অবমাননাকর ও উগ্রবাদী আচরণ হিসেবে আখ্যা দিয়েছে। এদিকে তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান ও কাতার। এবার প্রকাশ্যে আল আকসা মসজিদ নিয়ে ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা জানালো সৌদি আরব। সৌদি আরব আল আকসা মসজিদ সম্পর্কে ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী উস্কানিমূলক বক্তব্যের তীব্র প্রতিবাদ করেছে। একই সাথে রিয়াদ পবিত্র এই স্থানটির ঐতিহাসিক আইনগত মর্যাদাকে সম্মান করার আহ্বান জানিয়েছে। উগ্র চরমপন্থী হিসেবে পরিচিত ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাইবের এক বিবৃতিতে দাবি করা হয়েছে, আল আকসা মসজিদ ইহুদিবাদীরা উপাসনা করতে পারে, কেননা সেখানে ইহুদি ও মুসলমানদের জন্য আইন সমান। তিনি সেখানে একটি ইহুদি উপাসনালয় নির্মাণ পরিকল্পনার কথা জানানোর পর থেকে এ বিতর্ক শুরু হয়। আল জাজিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় আল আকসা মসজিদ সম্পর্কে ইসরায়েলি মন্ত্রীর ইতামার বেন গাইবের উস্কানিমূলক বক্তব্যের সরাসরি প্রতিক্রিয়া জানায়। ক্রমাগত আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায় দায়িত্ব ইসরায়েলি কর্মকর্তাদের নিতে হবে। একই সাথে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনে মানবিক বিপর্যয় অবসানের জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। এদিকে জর্ডান পররাষ্ট্র মন্ত্রণালয় আল আকসা মসজিদ সম্পর্কে আন্তর্জাতিক আইন বিরোধী উগ্র ইহুদিবাদী মন্ত্রীর এই বক্তব্যের কড়া নিন্দা জানিয়েছে। ফিলিস্তিনে পবিত্র ইসলামের পবিত্র স্থাপনা রক্ষায় আন্তর্জাতিক আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জর্ডান সরকার। সূত্র আরব নিউজের। ভারতে চলছে ভয়াবহ আন্দোলন, নয় সেকেন্ডে গুঁড়িয়ে দেওয়া হলো ভারতের তেত্রিশ তলা টুইন টাওয়ার। এদিকে ভারতের দেশ জুড়ে প্রদেশে প্রদেশে চলছে উত্তাল আন্দোলন। ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের নয়ডা শহরে বহির্ভূত নির্মিত সুপার টেক টুইন টাওয়ার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী নয় সেকেন্ডের মধ্যে বিস্ফোরক ঘটিয়ে এটাকে উড়িয়ে দেওয়া হয়। খবর এনডিটিভির। নয় বছরে আইনি লড়াই পর সুপ্রিম কোর্টের দেওয়া আদেশের ভিত্তিতে টাওয়ার দুটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভবন গুঁড়িয়ে দেওয়ার কাজ শেষ হওয়ার পর এখন নয়ডা কর্তৃপক্ষের পরবর্তী চ্যালেঞ্জ হলো ধ্বংসাবশেষ পরিষ্কার করা। ভবন গুঁড়িয়ে দেওয়ার আগেই সংশ্লিষ্ট কর্মকর্তারা বলে দিয়েছেন, প্রায় পঞ্চান্ন হাজার টন ওজনের ধ্বংসাবশেষ জমা হতে পারে, তা পরিষ্কারের জন্য তিন মাসের মতো সময় নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত এলাকায় এসব আবর্জনা ফেলা হবে। টুইন টাওয়ার ধ্বংসের জন্য তিন হাজার সত্তর কেজি বেশি ওজনের বিস্ফোরক ব্যবহার করে হামলা করা হয়েছে। দুটি ভবনে প্রায় সাত হাজার বেশি ছিদ্রের ভেতর বিস্ফোরক ঢুকানো ছিল। বিশ হাজার সার্কিট স্থাপন করা হয় সেখানে। ওয়াটারফল টেকনিক ব্যবহার করে বিস্ফোরক ঘটনা হয় এবং দুটি ভবনই ধূলিসাৎ হয়ে যায়। সূত্র ইন্ডিয়া টুডে।